আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার প্লে স্টোরে অ্যাকাউন্ট খুলবেন, প্লে স্টোর কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। এখান থেকে মোবাইলটিকে ওপেন করার পর প্লে স্টোর ওপেন করলে পরে এরকম ইন্টারফেস কিন্তু দেখায়। এখানে আপনার সিঙ্গিন অপশানে যখনই আপনার ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন আপনাদের সামনে এরকমভাবে চেক ইন ইনফো বলে একটি ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে নতুন একটি আইডি বা নতুন একটি অ্যাকাউন্ট কীভাবে বানাবেন, তার জন্য এখানে আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফর my personal ইউসে ক্লিক করে দেবো, আপনারা ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা আপনাদের দিতে হবে নতুন আইডি বানাতে গেলে। আমি এখানে কী করবো, ফার্স্ট নেম এবং লাস্ট নেম এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে কী করবেন, সেমভাবে নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এই নেক্সটের অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এখানে আপনাদের date of birth, basic information এখানে জিজ্ঞেস করবে আর জেন্ডার জিজ্ঞেস করবে। আমি ডেট অফ বার্থ এখানে দিয়ে দিচ্ছি, আপনাদের যেই ডেট অফ বার্থ ওটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে কী করবেন, জেন্ডারে ক্লিক করে দেবেন নিচের দিকে। আমি আগে এই ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি, তারপর জেন্ডারে ক্লিক করছি। ছেলে হলে পরে মেল সিলেক্ট করবেন আর মেয়ে হলে পরে ফিমেল আপনারা সিলেক্ট করবেন। আমি ছেলে, তার জন্য মেল সিলেক্ট করার পর নিচের দিকে এই নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনাদের মন মতন কিন্তু জিমেইল আইডি বানাতে পারবেন, আর না হলে পরে নিচের দিকে ইউজ মোবাইল এই অপশানে ক্লিক করবেন। আমি এই ইউজ মোবাইলে ক্লিক করছি, আপনারা ইউজ মোবাইলে ক্লিক করতে পারেন। তারপর ইয়েস ইউজ নাম্বার বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের চেক ইন হবে আপনাদের নাম্বারটি। ওই নাম্বারটা আপনাদের এখানে কিছুক্ষণ পর দেখবেন আপনাদের অটোমেটিক কিন্তু এখান থেকে নিয়ে নেবে, আপনাদের কোনো কিছু করতে হবে না, আপনাদের একটি জিমেইল আইডি বানিয়ে দেবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে নাম্বার কিন্তু এখানে অ্যাড আছে, কোন কোন অ্যাকাউন্টে সেটাও দেখতে পারবেন নেক্সটে ক্লিক করার পর। আর নতুন বানাতে চাইলে পরে এখানে আমি যেহেতু এই কন্টিনিউ অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমি নতুন একটা আইডি বানাবো, তার জন্য আমি I agree অপশানে ক্লিক করছি, আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড দিতে বলবে, এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, স্ট্রং একটি পাসওয়ার্ড দেবেন, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন আপনাদের নেক্সটের বাটন, এই নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট রিভিউ করতে বলবে, এখানে আপনি চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপর নিচের দিকে এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। আমি নিচের দিকে নেক্সট অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর একটু ওপরের দিকে তুলবেন, তারপর I agree অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু রেডি বা কমপ্লিট কিন্তু হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর গুগল সার্ভিসের অপশান শো করবে। এটা হয়ে যাওয়ার পর নিচের দিকে অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। আমি এই অ্যাকসেপ্টের অপশান যেটা রয়েছে ওটা ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার প্লে স্টোর কিন্তু খুলে যাবে বা প্লে স্টোর কিন্তু তৈরি হয়ে যায়। প্লে স্টোর কীভাবে বানাতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তবে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন আপনারা এখান থেকে ইনস্টল করতে পারবেন, আপডেট দিতে পারবেন খুবই সহজে। কীভাবে মোবাইলের মধ্যে প্লে স্টোর খুলতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর বন্ধুদের সাথে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে শেয়ার করবেন, যাদের এই সমস্যাটি হচ্ছে যে প্লে স্টোর খুলতে পারছেন না, তাদেরকে অবশ্যই এই ভিডিওটিকে পাঠিয়ে।